দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল, দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল।
আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম, কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারত। জেল জীবনে তিনটা বছর যেহেতু আমরা ফাঁসির কন্ডেম ছিলাম, একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো, সব সময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতো, আমাকে আর মাওলানা মামুনুল হককে। ওরা মনে করতো এরা কি নাকি, অথচ আমার শরীরে ছিল না। যাই হোক, ওখানে প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষা এটা আমি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল পড়া, বুঝেছিলাম। আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল, যদি কেউ এভাবে পড়তে পারে তাহলে আপনি পিটিয়েও শিরিক বেদাত করাতে পারবেন না। যেখানে যার স্থান সেই জায়গায় তাকে রাখা দরকার। আমরা অনেকে আজ আশেকের রাসূল বা সুন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে। আল্লাহরও যে ক্ষমতা নেই সেই ক্ষমতা যদি কেউ রসুলকে দেয়, ওর ঈমান থাকবে? আর এগুলো পাওয়া যাবে কোথায়? কোরআনে। বলেন কোথায়? কোরআনে কারিমে আল্লাহ এই বিষয়গুলো স্পষ্ট ভাবে দিয়েছেন, এগুলো আমাদের বোঝা দরকার। হক আদায় করে যদি তেলাওয়াত করতে চাই বুঝতে হবে আমাদের। তিন নম্বরে, যতটুকু পড়বো অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয়। আমি একটা হাদিস পড়েছিলাম, যদিও সনদ মতনের দিক থেকে হাদিসটা আমি এখনো খুঁজে শেষ পর্যন্ত পাইনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নাকি সূরা নাস আর ফালাক ওনার জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় লেগেছে। কয়টা আয়াত আছে? এগারো। কয়টা? আমারে পড়তে দেন তো, আমার মনে হয় এক দেড় মিনিটে পড়ে আরো সময় বাকি থাকবে। উনি মনে হয় পড়তে পারতেন না, তাই এত সময় লেগেছিল নাকি? উনি যেটা পড়তেন ওইটা দেখতেন ওনার জীবনে আছে কিনা। বলে আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে, রবের কাছে। রব কি? রবের উনিশটা অর্থ আছে। রবের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী। এবং দেখতেন যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা, আমার ক্ষমতা, আমার চাকরি, আমার জমি, এগুলো না আমার আল্লাহ।
এটা তো আমরা মুখে বললাম, বাস্তবে নিয়ে যাওয়া এটা কি অত সহজ? উনি নিয়ে গিয়েছিলেন। এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে, রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা। পরে সাড়ে তিন হাত বডি সহ আমার পরিবার, রাষ্ট্র, সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো। না, আপনাকে বলছি না, এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হ্যাঁ সবগুলো ওকে আছে, পরের আয়াতে যেতেন। আমরা এইভাবে কোরআন পড়লে তো কি আমাদের আগেও শেষ হবে না। ওনার বলেন এগারো বছর সেট করতে লিখেছি, আর আমাদের নাচ ফালাক পড়তে দেড় মিনিটও লাগে না। তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের বাস্তব প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে। একজন বসে পড়ছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এসিন মিসকিনদের খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না, এই লোকটা কিয়ামত বিশ্বাস করে? ও বসে বসে পড়ছে, হঠাৎ একজন এতিম মিসকিন এসে খাবার চায়, ও দেওয়ার মতো সমর্থ আছে, কোরআন শরীফ পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এই আয়াতের উপরে আমল হতো। ও মনে করছে না আমার পড়ার সওয়াব বাদ যাবে, ও যা মরে মরুক আমি ওর মধ্যে নেই, আমি পড়ব, ওর সওয়াব হবে। আরে ভাই যেটা পড়লেন ওইটা আগে সেট করেন। এই জন্য হক আদায় করে পড়ার তিন নম্বর নিয়ম এটা। চার নম্বর, যেটা পড়বেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার। এই চার নাম্বারটা সমস্যা, যেটা আমি শুদ্ধ করে পড়লাম, যেটা বুঝলাম, যেটা আমি নিজে মানলাম, এটা যেন আরো মানুষ মেনে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে, এই ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে না? কারণ আমি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ আমাকে খলিফা করে পাঠিয়েছে। খেলাফতের দায়িত্ব পালন করতে গেলে ওটা পালন করা লাগে। উলাইকা ইউমিনুনা বি, আল্লাহ বলেন এই মানুষগুলো আমার কোরআন বিশ্বাস করে। আমায় ইয়াকফুর বিহি, আর যারা কোরআন বিশ্বাস করে না, এই চারটা বিষয় যারা মানে না ওরা আমার কোরআন বিশ্বাস করে না। উলাইকা হুমুল খাসিরুন, এরা ক্ষতিগ্রস্ত। এই যারা ক্ষতিগ্রস্ত এই শব্দটা বলছে কে? বলেন বলেন। এই যে কত লোড, এই কথা কত ওজন আপনি টের পাচ্ছেন? আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত। আমরা তো এই আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছে। আমরা কোরআন পড়ছি, অনেকে বুঝছি, বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই বিষয় নেই। আর মানুষ যে মানবে, মানাতে হবে, এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমন ভাবে সূক্ষ্ম ভাবে লাগে। শয়তানও চিন্তা করেছে না আমিও এত সূক্ষ্ম ভাবে লাগতে পারতাম। যারা আমাদের উচিত যে রেকর্ড হচ্ছে এক্ষুনি ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে শুনতে আমি আহ্বান জানাচ্ছি বড় বড় ভাইরা, কিয়ামতের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায়। মান ক্বারাল কুরআনা ফাস্তাসা।
যে ব্যক্তি কোরআন পড়ে, এই যে কারা শব্দের শাব্দিক অর্থ যে চারটা বললাম এগুলো, কোরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে। কয়টা? করা, রতালা, তালাওয়া, এই তিনটা শব্দ আছে পড়া কোরআনে। কোরআন পড়ার ব্যাপারে অভিধান বেত্তা যারা তিনটাই লিখেছে শুদ্ধ করে পড়তে হবে। নামাজ ভাঙার কারণ কয়টা বলেছিলাম? প্রথমটা কোরআন শুদ্ধ পড়া। আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন, কোনো অসুবিধা নেই। ডাক্তার বানাবেন, ডাক্তার দরকার, ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার দরকার বরিশাল, ফরিদপুরে। ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহী, ডাক্তার আব্দুল মুবিনের মতো ডাক্তার দরকার চট্টগ্রাম। এরকম ডাক্তার বানাতে হবে। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি, ছেলে হোক মেয়ে হোক, এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না? সামনে ইনশাল্লাহ হবে, যেহেতু প্রতিষ্ঠান নতুন, আরো আশপাশে যদি থাকে, আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন, আগে তিনটা বছর কোরআনে কারিম এরকম ভাবে পড়িয়ে নিন, এরকম জায়গায় তিন বছর পর্যন্ত শেষ করেন। দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি, জীবনে কোনোদিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবেন না, মাথা উঁচু করে কথা বলবেন। দুই নম্বরে শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না, বৃদ্ধাশ্রমে দেবে না। দুইটা গ্যারান্টি আপনি পেতে পারেন। কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল না, ছয়টা ছেলে মেয়ে লোকটার সব হায়ার এডুকেটেড, অনার্স মাস্টার্স করা, কিন্তু বাবাকে শেষ বয়সে জমি জায়গাগুলো সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। যা, আপনি কি সুবহানাল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? না, নাউজুবিল্লাহ বলা যাবে না, সুবহানাল্লাহ বলা, কারণ লোকটার কোনো দোষ নেই। ছয়টা ছেলে মেয়েকে যদিও তিন বছর করে অন্তত কোরআনে কারিমের হাদিসের শিক্ষা দিত, এই পঁচানব্বই বছর বয়সে ওরা এই রাস্তার ড্রেনে পড়ে মরা লাগতো না। কারণ এই ছয়জন ছেলে মেয়েও জানেই না যে বাবা কি। আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা আছে কোথায়, সেটাই তো পড়াইনি। তো ছেলে মেয়েগুলো জানবে কি করবে? যেন আপনাকেও আবার আমাকেও ওই ওই বয়সে এসে আবার রাস্তায় পড়ে ড্রেনে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জানে। যেন আমরা এরকম কিছু না করি, ছেলে মেয়েকে এমন জায়গায় পৌঁছান আপনি যেখানে যদি সামর্থ্য থাকে। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খায়ল। আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায়, হে নবী আপনি ওটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। ওরা আজ ডাক্তারগুলো কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে, আমরা ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই। ওরা আজ ডিসি, এসপি, টিওনো, ওসি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে। আজ ওই সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে দিন। আমার কথার অর্থ বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ। কোরআন পড়ে যে ব্যক্তি ফাস্তাযহারাহু, এবং কোরআনকে ইজহার করার চেষ্টা করে, এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে। এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে প্রতিষ্ঠা করা, এজহার মানে বিজয়ী করা। তাহলে কোরআন যে পড়ে আর কোরআন বুঝবে, এই লোকটাই কোরআনকে দাঁড় করানোর জন্য, এজহার করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, বিজয়ী করার জন্য চেষ্টা চালাবে। বিজয় করার কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বললেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। যে ব্যক্তি কোরআনকে এজহার করবে, বিজয় করার চেষ্টা চালাবে, কোরআন যদি বিজয়ী হয় তাহলে সে হালালকে হালাল মানতে পারবে, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবে। বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করি, কিন্তু দেশে এমন একটা অবস্থা, হালালকে হালাল জানার পরও মানা যায় না, এমন জায়গা নেই। হারামকে হারাম জানার পরও মানা যাচ্ছে না। আমরা তো মুক্ত জীবনে আছি, টের পাচ্ছি, বন্দি জীবনে এটা উপলব্ধি করা যায় বেশি। অনেকে মনে করি ওখানে গেলে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, ওখানেও এমন গোনা করার সিস্টেম আছে। আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে এই জন্য নিচে নামলাম না। বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে। এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আছে, তারপরও মামলা দিয়ে দিল। মানে মামলা দিতে পারলে ওনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে, সে বৈধ হোক আর অবৈধ হোক। এই যে হালালকে হালাল জেনেও আমি মানতে পারছি না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছি না। একটাই কারণ, কোরআনে ঝাড় নেই, বিজয়ী নেই, প্রতিষ্ঠা নেই। এতটুকু আল্লাহ নবী শেষ করেননি। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে, তাকে জান্নাতে দেবে না, তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। এ কথা বললেন কেন? নবীজির কথা কি আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু শান বলতে চলে যায়, এরকম কথা বলতেন নাকি? কথা বলতেন একটা, কিন্তু এক একটা কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। তার মানে কি? মানুষ তো মরে গেলে জান্নাত পাবে, ও আগে জান্নাত পেয়ে যাচ্ছে মানে। আসলে যদি কোরআনে কারিম পড়া, যে চারটা শর্ত বললাম, এভাবে আমরা পড়তে পারি এদেশের ছিয়ানব্বই ভাগ মানুষ। আর কোরআন যদি বিজয় করার জন্য আমরা চেষ্টা চালাই, হালালকে হালাল জেনে যদি চলতে পারি, হারামকে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারি, আল্লাহর কসম পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে মিনি জান্নাত বানিয়ে দিবে। হাদিসের পরবর্তী কথা তো আরো সুন্দর, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি।
কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, তাকে সুপারিশ করার জন্য এমন ক্ষমতা আল্লাহ কিয়ামতে তার দশ জনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে, যাদের প্রতি জাহান্নাম অবধারিত ছিল, সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে কোরআনে কারিমের আমলের কারণে। সূরা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত যারা পড়েন এগুলো একটু পড়বেন, আমার সময় কম, আমি শুধু দলিলগুলো বলছি, লম্বা করতে পারছি না। ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে। বুদ্ধিমান বলতে যারা আলেম, জ্ঞানী, বুদ্ধিমান, এই মানুষগুলো সত্যি যদি দুনিয়াতে কোরআনে কারিমের উপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে, কিয়ামতের দিন তার পরিবারস্থল, এমনকি এখানে প্রায় সাতটা গুণ দেওয়া আছে। এই বিষয়গুলো কি আমাদের আল্লাহ তাকে দয়া করে দান করবেন। আমরা যারা এই লাইনে আসছি বা এসেছি, আমাদেরকে সূরা রাদের এই কাজগুলো আমরা বাড়ি যেয়ে আপনারা তাফসীর দেখে নেবেন। তাফসীর ইবনে কাসিরটা সহজ, এটা পড়ে নেবেন সূরা রাদের তেইশ থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। বড় ভাই আছে, এরপরে মেহমান আসবে, আর আমার কণ্ঠ আজকে একদম বসে যাওয়ার কারণে কথা বলতে কষ্ট হচ্ছে। যতটুকু বলেছি আল্লাহ আমাকে সহ যারা এসেছি প্রত্যেককে কাজে লাগানোর তৌফিক দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু।